Hi. Hello family members and welcome back to my channel.
Finally অনেকদিন পরে বেরিয়েছি photo shoot করতে, অনেকদিন বেরোনো হয়নি, তো গোপ্রো নিয়ে বেরিয়েছি photo shoot করতে। গোপ্রো নয়, action camera, GoCam action camera. তো আজকে এসেছি সামার চাতাল, ভিউটা একবার দেখে নাও, ঠিক আছে? সামার চাতালের ভিউটা আর দেখতে পাচ্ছ এরা দুজনে ঠিক camera নিয়ে গন্ডগোল করছে। আর হচ্ছে ভিউটা দেখতে পাচ্ছ অসাধারণ, একদম অসাম ভিউ। বিকেল 3টে আমাদের টাইম, সবাই তোমরা জানো বিকেল 3টে। যারা যারা photo shoot করতে যাও আমাদের সাথে, তোমরা হচ্ছে টাইম নিয়ে রাখো বিকেল 3টে, ঠিক আছে? আমরা ফ্রি শ্যুট করি। আর হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার আমরা দিয়ে রাখবো কমেন্ট বক্সে আর ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো, তো তোমরা হচ্ছে কন্ট্যাক্ট করতে পারো। পুরো ভিডিওটা দেখতে থাকো। আকিবুল আমাদের সাথে আছে, ঠিক আছে? আকিবুল ভাই, তো হ্যালো আকিবুল ভাই, ভালো আছো? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ভালো আছি।
তো আকিবুল ভাইয়ের photo shoot হচ্ছে আজকে, আর হচ্ছে ক্যামেরাম্যান আছে আমাদের লালু বস, ঠিক আছে? লালু বস নয়, শুভদীপ বস, সাইডে সাইডে সাইডে। তো দেখতে পাচ্ছ photo shoot করছে অলরেডি। আর হচ্ছে এটা লাইট সূর্যের অপোজিটে আছে আমরা, সেই জন্য আমাদের কাছে কিন্তু উল্টো দিকে লাগছে, গাড়ি যাচ্ছে, নয়েজটা আসছে। দেখতে পাচ্ছ camera শ্যুট করছে। আর এখানে পোজগুলো দেখো, তো কি কি পোজ তুলছে সেগুলো দেখাবো। আর প্রত্যেক দিনের মতো কিন্তু 4টে 5টা না, এবারে কিন্তু বেশি করে হচ্ছে পোজ দেবো, মানে পোজ বলতে ফটো দেবো। আর প্রত্যেক দিন 4টে করে ফটো দিই, এবার 4টার বেশি দেবো, ঠিক আছে? তো কী কী ফটো তুলছি সেগুলো তো দেখবে, আর রাস্তার ভিউটা আর কিছু video shoot করেছি, সিনেমাটিক ভিডিও, সেগুলো দেখাবো। তো চলো দেখতে থাকো ফটোশ্যুটগুলো কেমন কি করছি। আর ফোচকামি তো হচ্ছে আমাদের, তো দেখো photo shoot হচ্ছে, কেমন এসছে ভিউটা দেখি, অন করো অন কর। দেখতে পাচ্ছ কেমন আসছে, পুরো ব্লার এসছে, ঠিক আছে? একদম অসাধারণ ফটোটা এসছে। আর ফটোগুলো দেখি, দু একটা ফটো আরও দেখি, আর কিছু একটু দূরে, আর একটু, ওকে ওকে, একদম অস্থির লেভেলের ফটোগুলো এসেছে। আর কারো কিছু বলার আছে? বলো বলো একটু বলো।
তোমরা যদি ফটোশ্যুট করতে চাও তো ফ্রি photo shoot আছে, তো জয়জিতের সাথে দেখা করো বা জেএস ব্লগের দেখা করো, কমেন্ট করো, কমেন্ট করে কমেন্ট ডিসক্রিপশনে লিঙ্কেতে তোমরা নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে?
ফ্রিতে কমেন্ট করতে পারো, আর কমেন্টের জায়গার নামও বলে থাকো, ভালো ভালো ভিউ থাকলে সেখানে আমরা যাবো। তো কীবার যাবো সেগুলোও বলে দেবো।
কমেন্টে জায়গার কমেন্টে লোকেশনের ভিউ বলে রাখো, সেখানে ভালো হলে আমরা যাব, যে ফ্রি শ্যুটই করে আসবো।
তো গাইজ ভালো ভালো যদি কোনো জায়গা থেকে থাকে তোমরা কমেন্ট করো, কমেন্টে বলে রাখো, আমরা সেই জায়গাতে যাবো, ফ্রিতে photo shoot করবো। তো আমাদের সাথে ক্যামেরাম্যান তো থাকবেই, আর ভিডিও হবে। তো আকিবুল ভাইকে কিন্তু পাঠিয়েছি, দেখো বাচ্চাগুলোকে ফটো তোলার জন্য ডাকবো। ওখানে দু তিনটে বাচ্চা আছে, তারা ফটো তুলছে। তো আমরা র্যান্ডম কিছু ফটো তুলবো, তো সেই জন্য আকিবুলকে পাঠিয়েছি, দেখতে পাচ্ছ ওখানে ফটো তোলার জন্য। আর camera কিন্তু এখানে রেডি করে রেখেছে, ঠিক আছে? শুভদীপ বোস camera রেডি করে রেখেছে। আর র্যান্ডম কিছু ফটো তুলবো, ঠিক আছে? তো চলো দেখছি কি কি ফটো তুলি। আকিবুল ভাই কিন্তু দেখতে পাচ্ছ বাচ্চাগুলোকে ফাইনালি নিয়ে আসছে। তো চলো photo shoot করছি, বাচ্চাদের কী কী photo shoot করি দেখাচ্ছি। আর নামগুলো একবার জেনে নেবো। চলো ভাইদের নামগুলো জেনে নিই। তোদের নামগুলো একবার করে বল, নামগুলো বল।
সায়ন দোলই, প্রীতম দোলই, শুভদীপ সিং।
আর তোর? তোর? তো চলো এদের ফটো কিছু তুলছি, ঠিক আছে? তো দেখো কি কি ফটো তুলছি আর কি পোসে তুলছি, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে।
তো লালু ভাই পোজ দেখাচ্ছে।
তো দেখে নাও। তো ভাই ওখানে দাঁড়াও, তুমি পোজ দেখাও।